ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দর্শক, আমাদের বৈদিক জ্যোতিষশাস্ত্রে যে নটি গ্রহের কথা উল্লেখ করা হয়েছে, যে নটি গ্রহ আমাদের জীবনের উপর সর্বাধিক প্রভাব বিস্তার করে থাকে, সেই নটি গ্রহের মধ্যে দুটি গ্রহ অত্যন্ত রহস্যময়, রাহু এবং কেতু। কারণ এ দুটি গ্রহের ফিজিক্যাল বডি বা ভৌত শরীর নেই, খালি চোখে আমরা মহাকাশে দুটি গ্রহকে দেখতে পাই না, কিন্তু এদের অস্তিত্বকে বৈদিক জ্যোতিষে স্বীকার করা হয়েছে বা মান্যতা দেওয়া হয়েছে। এই রহস্যময় দুটি গ্রহ রাহু এবং কেতুর মধ্যে সর্বাধিক রহস্যময় হলো কেতু, অর্থাৎ নবগ্রহের মধ্যে সর্বাধিক রহস্যময় গ্রহটি হলো কেতু গ্রহ। এর কারণ হলো যে এই গ্রহটির যে শরীরটি রয়েছে তাতে তার হেড বা মস্তক, তার মাথা নেই। আমার মনে হয় বৈদিক ঋষিগণ কেতুকে এমনই একটি অবয়ব বা শরীর দিয়েছেন, কারণ যে গ্রহটির মস্তিষ্ক নেই সে ভাবতে পারছে না, সে ভাবতে পারে না, যার চোখ নেই সে দেখতে পায় না, যার মুখ নেই সে এক্সপ্রেস বা ব্যক্ত করতে পারে না, যার কান নেই সে শুনতে পায় না। সুতরাং এই হেডলেস এন্টিটি, এই মস্তিষ্কহীন দেহটি যে কি করতে পারে তা সম্পূর্ণ একটা রহস্যময় জায়গায় গিয়ে পৌঁছলো, কারণ তার মস্তিষ্কই নেই। সুতরাং তার কার্যকারী ক্ষমতা একটা সীমাহীনতার একটা ইঙ্গিত দেওয়া রয়েছে এখানে। এই দিক থেকে কেতু অত্যন্ত রহস্যময়। আমরা কেতুর রহস্যকে জানার চেষ্টা করছি, গত ভিডিওগুলিতে আমি তেমনই একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকের এই ভিডিওতে কেতুর সঙ্গে মঙ্গলের কম্বিনেশন বা কনজাংশনের যে একটা গভীরতা আছে তাকে বোঝার চেষ্টা করব। কেতুর মধ্যে যে নেগেটিভিটি রয়েছে, কেতুর মধ্যে যে ডিট্যাচমেন্ট করার সামর্থ্য রয়েছে বা যে ইনটিউশন রয়েছে যা আমাদের সম্পূর্ণরূপে অন্তর্জগতের থেকে কাজ করে, সেই নেগেটিভ এনার্জি যদি মঙ্গলের সঙ্গে যুক্ত হয় তাহলে মঙ্গলের নেগেটিভিটিকে আরো বাড়িয়ে তোলে এবং সেক্ষেত্রে ব্যক্তির জীবনে কেতু মঙ্গলের কম্বিনেশন খুব সুবিধাজনক রেজাল্ট দিতে পারে না। এই কেতু এবং মঙ্গলের কম্বিনেশনকে বেশি নেগেটিভিটি দেওয়ার কারণ হলো মঙ্গল মার্শাল এনার্জির প্ল্যানেট। মঙ্গলের মধ্যে পাশবিক শক্তি আছে। মঙ্গলের যদি নেগেটিভিটি দেখা যায় তাহলে যতগুলি তার মধ্যে নেগেটিভ সিগনিফিকেশন বা ঋণাত্মক কারকতা আছে তার মধ্যে একটা হচ্ছে মাংসপ্রিয়তা, যুদ্ধপ্রিয়তা, সংঘর্ষ, লড়াই, রক্তক্ষয়, প্রচণ্ড বিস্ফোরণ, হিংস্রতা, এই সমস্ত কিছু মঙ্গলের মধ্যে আছে। আবার মঙ্গল কালপুরুষের রাশিচক্রের প্রথম ভাবের অধিপতি এবং অষ্টম ভাবের অধিপতি, অর্থাৎ প্রথম ভাব দেহ এবং অষ্টম ভাব হচ্ছে ধ্বংস বা নিধন বা মৃত্যু। এই দুই রকম গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে মঙ্গলের মধ্যে, একটা দেহকেন্দ্রিক ক্ষমতা, সামর্থ্য, কর্মক্ষমতা বা কারকত্ব, অপরদিকে মৃত্যুতুল্য বিষয়গুলোকে বা মৃত্যুর মতন ভয়ঙ্কর একটা বিষয়কে মঙ্গল তার কারকত্বের মধ্যে রাখে। অপরদিকে কেতু যে কিনা ডিট্যাচমেন্ট, যে কিনা সবকিছুর থেকে বিচ্ছিন্ন করিয়ে নেওয়ার, নেগেটিভ এই বিচ্ছিন্ন করা, অর্থাৎ এই নেগেটিভিটির একটা তার সামর্থ্যের মধ্যে রয়েছে বা তার কারকত্বের মধ্যে রয়েছে। যখন এই দুটি গ্রহ কম্বিনেশন করে, যদি এই দুটি গ্রহ কম্বিনেশন অর্থাৎ এই দুটি গ্রহের সংযোগ বা কম্বিনেশন যদি কখনো কোনোভাবে আরো নেগেটিভ কোনো প্ল্যানেট দ্বারা এনহ্যান্সড হয়ে যায়, মানে ধরুন শনির মতন গ্রহের দ্বারা ম্যালিফিকলি এফেক্টেড হয়, তাহলে অর্থাৎ যদি শনি মতন গ্রহ আরো বেশি ঋণাত্মক প্রভাব দেয়, তাহলে এই মঙ্গল কেতুর কম্বিনেশন ভয়ঙ্কর রেজাল্টস আনতে পারে। যদি নেগেটিভ হাউসে হয়, ছয় আট বারোর মতন ঘরে হয়, তাহলে তো এই রেজাল্টস অত্যন্ত নেগেটিভ হবেই। মঙ্গল কেতুর কম্বিনেশনকে নেগেটিভ এজন্য বলা হয় কারণ এরা একটা ডেস্টিনি ব্রেকারের কাজ করে। মঙ্গল কেতু যে গ্রহের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ যে কারকের সঙ্গে যুক্ত হবে, সেই কারকত্বের মধ্যে প্রবলেম নিয়ে আসবে বা ডিস্টারবেন্স ক্রিয়েট করবে। যদি যেমন একটা এক্সাম্পল হিসেবে দেখা যায়, যদি বৃহস্পতির সঙ্গে মঙ্গল কেতুর কম্বিনেশন হয় বা বৃহস্পতি মঙ্গল কেতুর ট্রাইন হাউসে থাকে, অর্থাৎ নয় কিংবা পাঁচ নম্বর ভাবে অবস্থান করে, তাহলে এর এফেক্ট একজন ব্যক্তির শরীরে দেখা যাবে, তার শ্বাস প্রশ্বাসের মধ্যে দেখা যাবে, তার বডির উপরে এফেক্ট হবে। কারণ বৃহস্পতি হচ্ছে জীব কারক, আমাদের জীবনের কারক হলো বৃহস্পতি। বৃহস্পতি আমাদের দেহের সঙ্গে সম্পর্কযুক্ত, আমাদের লিভারের কারক হলো বৃহস্পতি। এই কম্বিনেশনে অনেক সময় এর এফেক্ট বা প্রভাব সরাসরি ব্যক্তির শরীরের ওপর তৈরি হয়। লিভারের কোনো সার্জিক্যাল মানে অবস্থা, মানে লিভারের সার্জারি মধ্যে দিয়ে যেতে হতে পারে বা অপারেশন করতে হয়, অথবা লিভারের প্রবলেমের থেকে বডির অন্যান্য বিষয়ে প্রবলেম আসে। ব্যক্তির শরীরের উপরে এই কম্বিনেশনের কারণে শরীরের উপরে তার একটা নেগেটিভ প্রভাব থাকে এবং তার জন্য ব্যক্তিকে বা একজন জাতককে নানান রকম সার্জিক্যাল প্রসিডিউরের মধ্যে দিয়ে যেতে হতে পারে।
যদি এবার এই মঙ্গল কেতুর কম্বিনেশনের মধ্যে যদি সম্পর্ক তৈরি করে বুধ, অর্থাৎ যদি বুধ মঙ্গল কেতু এরা এই তিনটি গ্রহ যদি কম্বিনেশন করে বা বুধ মঙ্গল কেতুর ট্রাইন হাউসে থাকে, অর্থাৎ নবম কিংবা পঞ্চম ভাবে থাকে, তাহলে বুধের কারকত্বের উপরও একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করে এই মঙ্গল কেতু। বুধ আমাদের পড়াশোনা, আমাদের ক্যালকুলেশনস, অর্থাৎ ইন্টেলেকচুয়াল, আমাদের যে লজিক্যাল ব্রেনকে বুধ নির্দেশ করে, লজিক্যাল মাইন্ডকে, এবং বুধ আমাদের স্পিচ বা আমাদের বাণীর বা ভাষারও একটা গুরুত্বপূর্ণ কারক। বুধ ব্যবসা বাণিজ্যেরও কারক। মঙ্গল কেতুর সঙ্গে যখন বুধের কম্বিনেশন হয় বা মঙ্গল কেতুর সাথে যদি বুধের একটা সরাসরি সম্পর্ক তৈরি হয়, তাহলে এই ধরনের বিষয়গুলোতে সমস্যা তৈরি হয়। একজন জাতকের পড়াশোনায় অসুবিধা হতে পারে, তার শিক্ষা গ্রহণে নানা রকম বাধা পড়তে পারে, তার ভাষাগত সমস্যা আসতে পারে, বা তার ভাষা অত্যন্ত কর্কশ, অত্যন্ত কটু বাক্য ব্যবহার করার সামর্থ্য চলে আসে তার মধ্যে, ব্যবসা বাণিজ্যের সমস্যা দেখা দেয়। আবার যদি চন্দ্র মঙ্গল কেতুর কম্বিনেশন হয় তাহলে তো আর কোনো কথাই নেই, ব্যক্তির পুরোপুরি মনোজগতের উপরে তার একটা ঋণাত্মক প্রভাব পড়ে। চন্দ্র আমাদের মনের কারক, চন্দ্র আমাদের সাইকোলজিকে নির্দেশ করে, তাই এই কম্বিনেশনে ব্যক্তির সাইকোলজিক্যাল একটা অত্যন্ত ডিসঅর্ডার শুরু হয় বা তার প্রভাবে তার সাইকোলজিক্যাল ডিসঅর্ডার দেখা যেতে পারে। ব্যক্তির মধ্যে কলহ প্রবণতা, ঝগড়া, উন্মাদনা, উত্তেজনা, একটা অত্যন্ত মানে একটা অত্যন্ত অ্যাগ্রেসিভ বহিঃপ্রকাশ তৈরি হয় এই যোগে। যদি শনির সঙ্গে এই কম্বিনেশন করে তাহলে সেটিও অত্যন্ত নেগেটিভ রেজাল্ট দেয় ব্যক্তির কর্মজীবনের ক্ষেত্রে, কারণ শনি আমাদের কর্মের কারক গ্রহ। এই ক্ষেত্রে এই কম্বিনেশনের ফলে শনি যদি মঙ্গল কেতুর সঙ্গে থাকে কিংবা শনি যদি মঙ্গল কেতুর ট্রাইন হাউসে থাকে, তাহলে দেখা যায় যে ব্যক্তির কর্মজীবনের ওপর তার একটা সরাসরি প্রভাব তৈরি হয়। শনি মঙ্গল এবং কেতুর যখন কম্বিনেশন তৈরি হয় তখন এই কম্বিনেশন মারাত্মক রেজাল্টস দিতে পারে। শনির কারকত্বের বিষয়গুলোকে এই মঙ্গল কেতুর কম্বিনেশন অনেকটা ডিস্টারবেন্সের মধ্যে নিয়ে যায়। শনি কর্মের কারক, তাই কর্মস্থলে নানান রকম ঝামেলা, ঝঞ্ঝাট, কর্মস্থলে কনস্পিরেসি বা ষড়যন্ত্র এবং কর্মস্থলে টিকে থাকার জন্য লড়াই, এই সমস্ত ব্যাপার তখন দেখা যায়। শেষ পর্যন্ত কর্মের হানিও এই কম্বিনেশন তৈরি করে।
যদি অষ্টম ভাবে মঙ্গল কেতু শনির কম্বিনেশন হয়, তাহলে কম্বিনেশন তৈরি হয়, তাহলে তা মারাত্মক। কারণ শনি এবং মঙ্গল অ্যাক্সিডেন্ট প্রন যোগ, অর্থাৎ একটা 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 অ্যাক্সিডেন্ট বা একটা দুর্ঘটনার সম্ভাবনা থাকে এই কম্বিনেশনের মধ্যে, এবং যখন সেটি ডিরেক্টলি শনির সঙ্গে যুক্ত হয় বা যদি দ্বিতীয় ভাব থেকে শনি অষ্টমে দৃষ্টি দেয়, তাহলে শনি মঙ্গল কেতুর এই কম্বিনেশন একদম মারাত্মক রেজাল্ট তৈরি করে, একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার মধ্যে দিয়ে জীবনের বড় রকম পরিবর্তন আনতে পারে। এই ধরনের নেগেটিভ নেগেটিভ বিষয়গুলোকে আমরা দেখতে পারি কেতু মঙ্গলের কম্বিনেশনের মধ্যে দিয়ে। কিন্তু যদি এই কম্বিনেশনটাকেই আবার আমরা একটুখানি পজিটিভলি দেখি, অর্থাৎ যদি কর্মা অ্যালাইনমেন্টের মধ্যে দিয়ে যাওয়া যায়, তাহলে এই রেজাল্টস অনেকটা বেটার হতে পারে। যেমন শনি মঙ্গল কেতুর কম্বিনেশনে একজন ডাক্তারের জন্য যথেষ্ট ভালো কম্বিনেশন। এই কম্বিনেশন একজন ডাক্তারের ক্ষেত্রে, বিশেষ করে সার্জেন্টের ক্ষেত্রে অত্যন্ত ভালো। সার্জারি যিনি করেন তার জন্য এই কম্বিনেশন অত্যন্ত ফ্রুটফুল হয়ে যায়। আবার যদি দেখা যায় যে কেতু হলো কনসালটেন্সি, মঙ্গল হলো ভূমি, শনি হচ্ছে কর্ম, তো যদি কোনো মানুষ ভূমি সংক্রান্ত কনসালটেন্সি দিয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে এই যোগ নেগেটিভ নয়, পজিটিভ রেজাল্টস দেবে। যদি কোনো মানুষ ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল বিষয়গুলোকে নিয়ে কাজ করে, তাহলে এই ক্ষেত্রে এই যোগ তার ক্ষেত্রে পজিটিভ একটা রেজাল্ট দিতে পারবে। এইভাবে কর্মা অ্যালাইনমেন্টের মধ্যে দিয়ে যদি এই যোগ গ্রহযোগকে মেনটেন করা যায়, তাহলে এই গ্রহযোগ নেগেটিভ নয়, পজিটিভ হয়ে যেতে পারে বা পজিটিভ রেজাল্ট দেবে। দর্শক, এই মঙ্গল এবং কেতুর কম্বিনেশন হয়েছে অ্যাট প্রেজেন্ট, বর্তমান সময় সিংহ রাশিতে। এখন সিংহ রাশিতে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করে আছে, আর ঠিক তার সপ্তম ভাবে অর্থাৎ কুম্ভে রাহু অবস্থান করেছে। সুতরাং একদিকে কেতু মঙ্গলের কম্বিনেশন, অপরদিকে রাহু মঙ্গলের ইনফ্লুয়েন্স, এবং ঠিক কুম্ভের আগের ঘর অর্থাৎ কুম্ভের পরবর্তী ঘর অর্থাৎ মীন রাশিতে শনির অবস্থান। সুতরাং মঙ্গলের এবং কেতুর ঠিক অষ্টমে শনি অবস্থান করে আছে। এই যে একটা বিশেষ কম্বিনেশন, কেতু মঙ্গল সিংহ রাশিতে, কুম্ভে অর্থাৎ তাদের সপ্তমে রাহু এবং অষ্টমে শনি, এই কনজাংশন, এই প্লেসমেন্ট অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ সমন্বয়। আগামী আঠাশে জুলাই পর্যন্ত এই কম্বিনেশন থাকবে। সুতরাং এটা একটা অত্যন্ত ফিউরিয়াস একটা কম্বিনেশন, কারণ ফায়ারি সাইন হচ্ছে লিও বা সিংহ রাশি এবং সেখানেই মঙ্গলের মতন একটি ফায়ারি প্ল্যানেট এবং কেতুর মতন একটি ফায়ারি প্ল্যানেটের অবস্থান, তাদের অষ্টমে শনির অবস্থান। এটা কিন্তু ভালো কম্বিনেশন নয় বা ভালো টাইম নয়। এই কম্বিনেশনের কারণে এই আঠাশে জুলাই পর্যন্ত সময়কালটা কিন্তু স্ট্রেসফুল। চারিপাশে চারিদিকে যুদ্ধ বিগ্রহের একটা বাতাবরণ তো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচন্ড বড় বড় হেভি অ্যামাউন্ট অফ এক্সপ্লোসিভ, অর্থাৎ বড় বড় অত্যন্ত ভারী ভারী বোমা বিস্ফোরণ, অত্যন্ত বেশি যুদ্ধ বিগ্রহের একটা সিচুয়েশন থাকছে। তার সঙ্গে ন্যাচারাল ক্যালামিটিস, আর্থকোয়েক, সুনামি, নানান ধরনের ন্যাচারাল ক্যালামিটিসেরও সম্ভাবনা থাকবে এই সময়কালে। দর্শক, এই বিশেষ সময় যখন সিংহ রাশিতে মঙ্গল কেতু কনজাংশন করে আছে, একত্রে অবস্থান করে আছে এবং অষ্টমে শনি অবস্থান করে আছে, তখন এই বিশেষ সময়টি সমস্ত বিশ্ববাসীর জন্য খুব ভালো সময় নয়। যাদের বার্থ চার্টে মঙ্গল কেতুর কম্বিনেশন এই সিংহ রাশিতেই হয়ে আছে, তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ক্রুশিয়াল। সুতরাং সকলেই একটু সাবধানে থাকবেন। আগামী আঠাশে জুলাই পর্যন্ত সকলেই এই টাইমটিকে কন্ট্রোলে এবং কেয়ারফুলে রাখবেন, নিজেদের নিয়ন্ত্রণে রাখবেন, নিজেদেরকে সেফ রাখার চেষ্টা করবেন। এবং যাদের জীবনে, যাদের বার্থ চার্টে মঙ্গল কেতুর কম্বিনেশন হয়ে রয়েছে, তারা যদি কর্মা অ্যালাইনমেন্টের মধ্যে দিয়ে যেতে পারেন, তাহলে আপনাদের জীবনে এই মঙ্গল কেতুর কম্বিনেশন নেগেটিভ, বেশি নেগেটিভ রেজাল্টস দেবে না, বরঞ্চ পজিটিভ রেজাল্টসই দেবে। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি কাজে লাগবে এই আশা রেখে আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। নমস্কার।